আসসালামু আলাইকুম। আজকে মানে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। তো এর আগে আমরা বহুতবার সার্ভো মোটরের ভিডিও দিচ্ছি। তো সার্ভো মোটরের কারণে মানে বাংলা মোটরের কথা আমরা ভুলেই গেছি। তো এর আগে মানে সার্ভো মোটরের একটা ভিডিওতে আমি ক্লাস মোটর এগুলো ফেলাই দিয়েছিলাম যে এগুলো আর চলবে না। তো আমি চিন্তা করলাম যে অনেকেই তো আবার এইসব মোটর খোঁজে, বা আমার অনেক ভাই আপনারা অনেক এইসব মোটর খোঁজেন ক্লাস মোটর। তো মূলত তাদের জন্য এই ভিডিওটা আমার করা। তো আমি আপনাদেরকে আজকে কিছু মোটর দেখাবো। তো প্রথমে আপনাদেরকে একটু দেখাই, যে দেখেন, এই যে দেখেন একটু নেম প্লেটটা একটু দেখেন। এটা হচ্ছে জুকি, দেখেন জুকি, এটা হচ্ছে কি জুকি কর্পোরেশনের একটা মোটর, জুকি কর্পোরেশন, জুকি ব্র্যান্ডের একটা মোটর। এটা কিন্তু অরিজিনাল একটা মোটর। দেখেন মোটরের ওয়েট অনেক বেশি, চায়না মোটরের থেকে প্রায় 5 কেজি ওজন বেশি। তো এই মোটরের সাথে কি থাকবে দেখেন, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন কেবল দেখেন, এই দেখেন অনেক বড় একটা কেবল দেখেন, এই যে অনেক বড় একটা কেবল আছে, একটা সুইচ আছে দেখেন অরিজিনাল, এই যে দেখেন অরিজিনাল একটা কি সুইচ পাবেন আপনারা একদম অরিজিনাল। তো এই মোটর গুলা কিন্তু আমাদের কাছে প্রায় 200 পিসের মতো আছে, 200 পিস। তো এটা আমরা প্রতি বছরই আমরা দেখা যায় যে হয় বাংলাদেশে পিসে ফেলাই, নাহলে হয়তো আমরা কাউকে আর কি কারোর কাছে বিক্রি করি আর কি, একবারে সব বিক্রি করি। তো যারা 20টা 50টা 5টা একটা দুইটা মানে যার যত পিস লাগে তো চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে অরিজিনাল একদম 100% কপার মোটর, আর তামা আর কি, তামা দেওয়ার হলো। তো এগুলা একদম সাউন্ডলেস। আপনারা যদি কেউ এই মোটরগুলো নিতে চান যে ভাই আমি একটা মেশিনে মোটরগুলো লাগাইতে চাই, তো আপনারা একটু ভালো করে এটা কাজ করে দেন, আমরা একদম সুন্দর করে আপনাকে এটা কাজ করে দিব। তো এই মোটরগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা অনেক ব্যবসায়ী ভাই আছে তো তারাও এই মোটরগুলো নিতে চান, তো চাইলে আপনারা এই মোটরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই মোটরের দাম পড়বে, এই যে দেখেন তার সহ অনেকগুলো কিন্তু তার আছে, প্রায় 200 টাকার তার আছে, এখানে লম্বা প্রায় 200 টাকার তার আছে, আর 200 টাকার একটা সুইচও আছে কিন্তু সাথে। তো এই মোটরগুলো পড়বে মাত্র 2000 টাকা। তো যারা এই মোটরগুলো আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে অনলি 2000 টাকা, জুকি মোটর। তো অনেকেই আবার ইয়া মোটর খুঁজতে খুঁজেন, পেগাসাস, এই যে দেখেন এটা হচ্ছে পেগাসাস, এটা কিন্তু অরিজিনাল একটা মোটর, মানে খুবই হেভি, খুবই স্ট্রং, খুবই মজবুত আর একদম অরিজিনাল। এগুলো কিন্তু কয়েল এখনো বাঁধানো হয় নাই, এগুলো অরিজিনাল কয়েল আছে পেগাসাস। তো যারা মানে জুকি পেগাসাস বা যে মোটরে নিতে চান এই ক্লাস মোটর, আমাদের কাছে সব ধরনের কিন্তু মোটর আছে। এগুলো অনেক ওজন, এগুলার ওজন অনেক বেশি। তো যারা এই মোটরগুলো নিতে চান আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকা পড়বে। আরেকটা বিষয় হচ্ছে যে যারা কুরিয়ারে নিতে চান, অনেকে কুরিয়ারেও নিতে চান এই মোটরগুলা, তো কুরিয়ারেও কিন্তু আপনারা নিতে পারবেন। তো কুরিয়ার চার্জ হয়তো এই মোটরগুলো হয়তো 100 টাকা আসবে আর কি, অথবা 120 টাকার মতো আসতে পারে। তো দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই মোটরগুলো নিতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে অনেকে বলতে পারেন যে ভাই এগুলা বান্ধানো কিনা, না এগুলা কিন্তু বান্ধানো মোটর না, একদম অরিজিনাল মোটর আর কি। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে সার্ভো মোটর ব্যবহার করি। যে দেখেন সার্ভো মোটর গুলো আমাদের রাখা আছে। তো এর আগে আমি অনেক সার্ভো মোটরের ভিডিও দিছি আপনাদেরকে, আপনারা জানেন। তো রানা এন্টারপ্রাইজ অনেকেই আমার যে ফেসবুক পেজ আছে, তো ফেসবুকে হয়তো অনেক ভিডিও আমার দেওয়া হয় না। তো আপনারা বিস্তারিত জানার জন্য আমার একটা ইউটিউব চ্যানেল আছে রানা এন্টারপ্রাইজ। তো আপনারা রানা এন্টারপ্রাইজ ইউটিউবে যে রানা এন্টারপ্রাইজ সার্চ দেবেন চলে আসবে। তো আশা করি অবশ্যই আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবসময়। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।